এই হলো রিসিল দোয়ার। এই যে জিনিসটা হইলো এই জায়গায়, এখান থেকে এই সব দিকে যায়। মুদাইবি, সেনাও, এইসকি, বারকা, মবেলা, মাস্কাত, দুবাই, সব দিকে যায়। ওয়াও, কি সুন্দর গাছ, ওয়াও, জোস। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে খাড়ায় রয়েছে গাড়ি লইয়া। এখানে ইনসান খাড়া রয়েছে, ইনসানেরা সবাই রে জায়গার মতো পৌঁছায় দেয়, তবে বিনিময়ে আবার টাকাও নেয়। এই যে কি সুন্দর গাছ। আর এই যে দুইটা মাল দেখতেছেন, এই যে দুইটা মাল, এই যে একটা হোল আর একটা হোল দেখা যায় না, এইটারই কয় তাবুক, আরবি তাবুক, ঠিক আছে। এইটা উস্কাইতে গিয়ে অনেকের আবার জায়গা জোগা উস্কে যায় পিছন থেকে, এই আর কি। এই যে মালটা হইলো এই যে রিসিল রাউন্ড বোর্ড।